হ্যালো সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যা লেগে গেছে, ভাবলাম এই সন্ধ্যার খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখতেই পাচ্ছ বাড়ির এই আশেপাশের দৃশ্যগুলো। ওখানে একটা পুকুর আছে, দেখো পুকুর পাড়ে কত সুন্দর গাছ, আর এই দেখো কত বড় মাঠ আমাদের বাড়ির পাশে। এই দেখো, এই দৃশ্যগুলো না দেখালেই না, যারা শহরে থাকো গ্রামের দৃশ্য দেখোনি তো দেখে নাও। এই হচ্ছে আমাদের গ্রামের শুধু মাঠ আর মাঠ, পুরো জমি আর কি। এখন ধান নেই, ধান কেটে নিয়েছে। এই দেখো, এবার তোমাদেরকে আমি আমার বাড়ির সামনের দিকটা দেখাই। দেখো, তো চলো, টাটা।